আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রামাদানুল মোবারক। রমজান মাস চলে এসেছে, আর রমজান মাসে আমাদের মেয়েদের অনেক বেশি কাজ থাকে বাসায়। আর কাজ যত সহজভাবে করা যায় সেটাই করতে হয়। আর যেসব আপুরা জব করে তাদের তো অনেক বেশি কষ্ট হয়ে যায় অফিস থেকে এসে সমস্ত কিছু রেডি করে রান্না করা। আর সেজন্যই আমি যেগুলো ফ্রোজেন করে রাখা যায় যেসব খাবারগুলো, সেগুলো আমি আগেই রমজানের আগেই সব রেডি করে রাখি। এই তো এখানে আমি আদা রসুন পুরো রমজান মাসের জন্য আদা রসুন পেস্ট করে সেটা আমি সুন্দর করে ফ্রিজে ফ্রোজেন করে রাখি। আর একসাথে ফ্রোজেন করে রাখলে এটা ইউজ করা যায় না। আমি এই মশলা যদি প্রতিদিন বের করি একসাথে, তাহলে সেই মশলার গুণাগুণ মান নষ্ট হয়ে যায়, ভালো হয় না ইউজ করতে। তাই যতটুকু প্রয়োজন ঠিক আমি ততটুকুই প্রতিদিন একটা প্রতিদিন বের করতে পারি। আর এভাবে আমি এই যে আদা রসুনগুলো পেস্ট করে নিলাম। আর আদা রসুনের গুণাগুণ যাতে ঠিক থাকে সেই জন্য আমি এটার মধ্যে লবণ আর সয়াবিন তেল দিয়ে মিক্সড করে নিচ্ছি। এতে আদা রসুনগুলো একদমই ফ্রেশ থাকে। আর এই তো আমি ট্রেতে সুন্দর করে সুন্দর করে আদা রসুনগুলো বিছিয়ে নিয়েছি। আর এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব মানে আদা রসুনটা কিছুটা শক্ত হয়ে আসা পর্যন্ত, কারণ কিছুটা শক্ত না হলে আমি যে শেপ দিব এটার সেই শেপ অনুযায়ী কাটতে পারবো না। তাই এটা আমি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ না, কয়েক ঘন্টার জন্য আর কি সংরক্ষণ করছি ডিপ ফ্রিজে। দেন ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এটা আমার নিজের পছন্দ মতো আমি শেপ দিব, কেটে নিব। এটা অ্যাজ লাইক হালুয়ার মতো করে আমি কেটে নিব। সেক্ষেত্রে আমি যে টুকরাটা যতটুকু আমার লাগবে আমি ঠিক ততটুকুই বের করতে পারবো রান্নার সময়। তাহলে আমার পুরো আদা রসুনটা আর বের করা লাগবে না। এই যে আমার আদা রসুনগুলো ফ্রোজেন হয়ে গিয়েছে। আমি আমার ইচ্ছা মতো শেপ দিয়ে নিয়েছি আদা রসুনগুলোর। এখন এটা আদা আর এই যে এটা রসুন, আমার মতো করে আমার পছন্দ মতো করে আমি শেপ দিয়েছি। এখন আমার যতটুকু প্রয়োজন প্রতিদিন আমি ঠিক ততটুকুই বের করতে পারবো। আর এগুলো আমি একটা এয়ারটাইট বক্সে করে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে আমি ইজিলি এক মাস অনেক সুন্দরভাবে এটা নিয়ে আমি চালিয়ে নিতে পারবো। তাই আপনাদের যতটুকু যেটা রোজার আগেই করে ফেলা পসিবল সেটা আপনারা রেডি করে রাখতে পারেন আমার মতো। এতে করে অনেক সময় বাঁচে, অন্যান্য কাজ করতে অনেক সহজ হয়ে যায়, আর বিশেষ করে যেসব আপুরা জব করে তাদের জন্য। Thank you.